আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আলুর কর্নস্টার্চ, মানে কর্নফ্লাওয়ার, যেটাকে আমরা বাংলায় বলি কর্নফ্লাওয়ার। তো খুব সহজভাবে আর খুব সহজ উপায়ে আজকের কর্নফ্লাওয়ার ভিডিওটা আপনাদের তুলে ধরবো। তো ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যখন আমি আলুর কর্নস্টার্চ বানাবো বা কর্নফ্লাওয়ার বানাবো তাহলে তো আলু লাগবে। তো এখানে আমি 1 কিলো কি 1.5 কিলো হয়ে যাবে আলুটা নিয়েছি। প্রথমে করতে হবে আলুটাকে ছিলে নিতে হবে, হাঁসুয়া কিংবা বটি কিংবা ছুরিতে যে কোনো কিছুতেই আলুটাকে পরিষ্কার করে ছিলে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে আলুটাকে ছিলে নিয়েছি। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, তার জন্য এভাবে করে ফাঁক করে নিচ্ছি। এতে করে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে ছোট ছোট টুকরো করে কেটে নিলে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি আলুগুলো কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু জল দিয়ে কেটে কেটে রাখবেন, তাহলে কিন্তু আলুটা কালো ধরবে না। তো এভাবে করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আলুর টুকরোগুলো। কিছুটা পরিমাণ খালি রেখে আমি অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো পেস্ট করে নিয়েছি। আর একটা আমি বল নিয়েছি, ওতে দিয়ে দিচ্ছি এরকম টেনার। আপনাদের কাছে এরকম টেনার না থাকলে মশারির জাল কিংবা সুতি পাতলা কাপড় দিয়েও এইভাবে করে ছেঁকে নিতে পারেন। এবার আমি এগুলোকে নাড়াচাড়া করে ছেঁকে নিব, যতক্ষণ না এর সম্পূর্ণ জলটা বেরিয়ে গেছে ততক্ষণ আমি ছেঁকে নেব। তো বাকি যেটুকু ছিল সেটুকু আবার দিয়ে দিলাম, দিয়ে আবারও ছেঁকে নিচ্ছি। অল্প অল্প করে এবার জল দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। বাকি যে অংশটা থেকে যাবে সেটাকে আবারও একটু আমি জল দিয়ে পেস্ট করে নেব। তো এইটুকু বেঁচে গেছে, এবারে আমি এটাকে আবারও পেস্ট করে নেব। তো আবারও আমি জারে নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও একটু জল দিয়ে আমি পেস্ট করে নেব। একসঙ্গে মানে বাকি আলুটা যে ছিল সেটাকেও আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন একইভাবে আমি আবারও ছেঁকে নিচ্ছি।
সম্পূর্ণ আলুর মিশ্রণটাকে আমি কিভাবে ছেঁকে নিচ্ছি পুরো ভিডিওটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেন আপনাদের একটু অসুবিধা না হয় এই কর্নফ্লাওয়ারটা বানাতে। এবার আমার সম্পূর্ণ ছাঁকা হয়ে গেছে। উপর থেকে দেখতে পাচ্ছেন কতগুলো ফ্যান জমা হয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি ছেঁকে। অবশ্যই কাজটা করবেন, একটুও ফ্যান যেন না থাকে। এবার আমি ওপর থেকে যে জলটা ভেসে আছে সেই জলটাকে ছেঁকে ফেলে দিচ্ছি। আর এই যে দেখুন, আবারও আমি জল দিয়ে একটু নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ একটু হাত দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন জলটা কতটা লাল হয়েছে। আবারও আমি ছেঁকে ফেলে দিয়েছি। আর এই যে দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি আবারও জল দিয়ে দিচ্ছি। এরকম করে আমি 2 থেকে 3 কিংবা 4 বার ধুয়ে নিয়েছি। আবারও হাত দিয়ে ঘুরিয়ে আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। আর এই যে দেখুন 10 মিনিট পর জলটা কতটা পরিষ্কার হয়েছে। আমি 4বার কিন্তু এভাবে জল পাল্টিয়ে ধুয়ে জলটাকে ছেঁকে ফেলে দিয়েছি। আর এই যে দেখুন এটাই হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা থেকেই কর্নফ্লাওয়ার তৈরি হবে। এবার আমি এটাকে একটা থালায় নিয়ে নেব। থালাটাতে তেল গ্রিস করে নিয়েছি সাদা তেল। এবার সম্পূর্ণ মিশ্রণটাকে থালাতে দিয়ে আমি রোদ্রে শুকাতে দেব। আমার 1 থেকে 2 দিন আমি শুকিয়ে নিয়েছি খুব ভালো করে রোদ্রে। দেখতে পাচ্ছেন শুকিয়ে কতটা কুড়মুড়ে হয়ে গেছে। এবার আমি মিক্সিং জারে আবারও নিয়ে নিচ্ছি, নিয়ে এবার এটাকে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে কর্নফ্লাওয়ার। আর এই যে দেখুন বন্ধুরা, একদমই কিন্তু দোকানের কেনা কর্নফ্লাওয়ারের মতন একদম হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা সাদা ধপধপে হয়েছে। দেখতে পাচ্ছেন হাতে কিন্তু একদম আটার মতো লেগে থাকছে। তো বন্ধুরা দেখতে পেলেন তো খুব সহজভাবে কর্নফ্লাওয়ার কিন্তু বাড়িতেই হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।